দর্শকেরা শুধুমাত্র দেখবে, আজকে আমি গরুর কোনো কোন কোন ধরনের গরু কিছু বলবো না, দর্শকেরা নিজে এই গরুগুলার জাত সবগুলা ইয়া করবে। আর ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আচ্ছা দর্শক, গরুর দাম বাবদ কিন্তু এক টাকাও দেবে না,
না, এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই হবে।
শুধুমাত্র গাড়ি ভাড়া দিলে আজকের পুরো প্যাকেজটা ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং দেশে এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখবে সে নিতে পারবে।
হ্যাঁ, চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। সে যে যেখান থেকে দেখুক নিতে পারবে ইনশাল্লাহ,
দর্শক শুরুতেই শুনলেন যে অলরেডি আমরা যে আজকে প্যাকেজটা দেখাতে চলেছি এটা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে থাকবে। শুধুমাত্র গরুর দাম বাবদ এক টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়ার টাকা দিলে কিন্তু সারা বাংলাদেশে এই গরুগুলো পৌঁছায় দিবে আপনাদের নিজস্ব বাসার ঠিকানাতে।
এক টাকাও দিতে হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা একেবারে সীমান্তবর্তী গরুর ফার্ম সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। দর্শক আমরা আজকে চলে আসছি সাদিয়া অ্যাগ্রো ফার্ম সুফিয়ান ভাইয়ের কাছে। আর সুফিয়ান ভাইয়ের কাছ থেকে আমরা চমৎকার চমৎকার শুকনো মোটাতাজাকরণ ষাঁড় গরুর কালেকশন দেখে থাকি। তো সেই সুবাদে আজকেও চলে আসলাম শুকনো গরুর কালেকশন সহ চলতি বাজার দর সহ এবং কিভাবে সংগ্রহ করতে পারেন সবটুকু তথ্য আপনাদের দেওয়ার জন্য। দর্শক একেবারেই কিন্তু বর্ডার ঘেঁষা, এখান থেকে বর্ডারের দূরত্ব সর্বোচ্চ হলে আট থেকে সাত সাত আট কিলোমিটার দূরে হবে। অনেকেই চেনেন বাংলা হিলি বলে অনেকেই, বা হিলি স্থলবন্দর বিভিন্ন নামে চেনেন, একেবারে এই এলাকা। দর্শক চলুন কথা বাড়াবো না, আমরা সুপেন ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো এবং কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করতে যাচ্ছে সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আজকে কিন্তু একেবারে ছোট্ট একটা প্যাকেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আজকে তো একবারে ছোট্ট প্যাকেজ ভাই, চার পিসের প্যাকেজ, ক্যাশ অন ডেলিভারি থাকতেছে সারা বাংলাদেশ।
ছোট চার পিস ভাই, চার পিস ভাই। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকতেছে সারা বাংলাদেশ, কোনো টাকা লাগবে না।
আচ্ছা গরুর দাম বাবদ কোনো টাকা না দিয়ে গরু নিতে পারবে, শুধু গাড়ি ভাড়া।
হ্যাঁ, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই হবে।
আচ্ছা দামে দরে হলে শুধুমাত্র গাড়ি ভাড়া হলেই নিতে পারবে
দামে দরে হলে গাড়ি ভাড়া দিলেই হবে। আর এই এই চারটা গরুর ভিডিও রাখবে।
ইনশাল্লাহ। ডাউনলোড করে ভিডিও রাখবে বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে গরুর সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, তাহলেই পাবে, হান্ড্রেড পার্সেন্ট মিলায় নেবে ভাই ইনশাল্লাহ, মিলায় নিতে পারবে।
আচ্ছা কোনো সমস্যা না দর্শক, একবারে মিলাই নিতে পারবে। একেবারে চমৎকার সাইজের চারটা গরু আছে। চলুন আমরা গরুগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে আপনাদেরকে দেখাই গরুগুলো সুস্থ সবল আছে কিনা। তার আগে একটু এই যে বাধা থাকা অবস্থা একটু দেখাই আপনাদেরকে। এক কথায় অসাধারণ চারটা গরু আছে, এই যে দেখেন দর্শক, চমৎকার সাইজ মাশাআল্লাহ।
লাভই এক হাত করে চারটা গরুর ভাই, লাভই ভালো, যাতে মানে ভালো ভাই।
চারটা গরুতে নাভি ভালো আছে। আচ্ছা দর্শক চলাফেরা করে দেখলেই বুঝতে পারবে গরুগুলো সুস্থ সবল কিনা।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে।
আর খাবার দাবার একটু দেখাই রাখি দর্শক, এই যে
খাবার দাবার দেখেন, দেখেন খাবার দাবার দিয়ে দেখেন, কোনো সমস্যা নেই ভাই খাবার ইনশাল্লাহ ধামাকা থাকবে আজকে।
খাবার দাবারের কোনো সমস্যা নাই। আচ্ছা দামে দরে তো ধামাকা থাকবে ভাই একেবারে। দর্শক চার পিস গরু, তাছাড়াও তো চাইলে আরো গরু পাবে, ফার্মে তো গরু আছে অনেক,
চার পিস গরু ধামাকায় দিব, আর যত গরুই চাক পাবে আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে। দর্শক ফার্মে আরো গরু আছে, তবে এই চার পিস প্যাকেজ যদি কেউ নিতে চান নিতে পারবেন, সঙ্গে ফার্মে কিন্তু নিতে পারবেন। পিছনে ফার্ম দেখতেছেন, সুবিশাল ফার্ম এবং ফার্মে পর্যাপ্ত পরিমাণে গরু আছে। তো চলুন দর্শক আমরা একটা একটা করে গরুগুলো খুলে আপনাদেরকে দেখাই এবং সঙ্গে আমরাও দেখি এবং বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সুপেন ভাই, এটা কি কালেকশনের এক নম্বর গরু?
এক নম্বর গরু ভাই শাহীওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ভাই, শাহীওয়াল হান্ড্রেড পার্সেন্ট।
একেবারে যাতে মানে শাহীওয়াল। আচ্ছা নাভি কম্বলটা তো চমৎকার ভাই, একবারে এক কথায় অসাধারণ,
লাভি কম্বল সব দিক দিয়ে ভাই অসাধারণ, মানে একশো একশো গরু ভাই।
একশো একশো গরু। এটা বয়সে কেমন আছে সুপেন ভাই?
বয়সে আট মাস হ্যাঁ কিনা গরু ভাই, কম বেশি হতে পারে, আমাদের মানে বয়সটা আমরা সঠিকটা বলতে পারি না ভাই।
আট মাসের মতো বয়স মনে করতেছেন। মোটামুটি কিনা গরু, কিছু কম বেশি হতে পারে, হ্যাঁ, তবে যাতে মানে কিন্তু সেরা আছে, দর্শক দেখতে পাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
গরুর প্রশংসা করব না, আমরা যা আছে তাই সরাসরি দেখাচ্ছি। এটা হলো কালেকশনের এক নম্বর গরু।
এক নম্বর গরু ভাই,
ইনশাল্লাহ সামনে যে গরুগুলো আসবে সেগুলো তো চমৎকার হবে।
চমৎকার।
তো যা দেখালাম দর্শক সরাসরি কিন্তু আপনারা দেখতেই পারতেছেন এবং নিজেরা ফোন দিয়ে কিন্তু দেখতে পারবেন এই গরুগুলো। বয়সের দিক দিয়ে যা আছে সেটাও বললাম, এবং গলা কম্বল এবং নাভি ঝুল চারটা পা একটু দেখা আপনাদেরকে, একেবারে সোজা এবং মোটা তাজা করার জন্য এই গরুগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। আর আপনারা নিজেরাই কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর গরুর বেশি প্রশংসা করার কিছুই নেই, যা আছে সরাসরি আপনারাই দেখলেই বুঝবেন। কারণ এখন আমাদের যে সব দর্শক আছে সবাই মোটামুটি অভিজ্ঞ এবং সবাই গরুর জাতমান দেখে শুনে বুঝে এই সেক্টরে আসছে। তো আর এইটার পিছনে সময় বেশি নষ্ট করবো না, পরবর্তী যে কালেকশন আছে সেটা আমরা একটু দেখবো এবং সঙ্গে আপনাদের সঙ্গে আরও ডিটেলস নিয়ে কথা বলবো যে কেমন দামে বাকি গরুগুলো, পুরোটা লট আকারে তো দাম দর থাকবে, বাকি গরুগুলোর জাতমান সহ সুস্থ সবল আছে কিনা সেটাও দেখাবো। আর দেখেন দর্শক প্রত্যেকটা গরু কিন্তু খাবার দাবারে সব প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত আছে। তো সুফিয়ান ভাই পরবর্তী গরুটা আমরা একটু দেখি।
জি ভাই,
দর্শক এটা আজকের প্যাকেজের দুই নম্বর গরু।
দ্বিতীয় নম্বর ভাই।
আচ্ছা সুফিয়ান ভাই, এটা গরুটার কিন্তু স্পটের মতো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
ও ভাই পশম উঠে যাচ্ছে এমনিতেই, তাই।
এগুলা পশম উঠে যাচ্ছে, মানে লোম চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ পশম উঠে যাচ্ছে ভাই, পশম। হ্যাঁ
তাই পুরোটা কি কালো, কালো থেকে মানে একটু হালকা কালো কালো লাগতেছে, এটা কি লাল কালার আসবে?
লাল কালার ভাই, একবারে দিক দিকে লাল, নেপাল গির ভাই, এটা নেপালি গির ভাই, এটা
এটা যাতে মানে নেপালি গির। আচ্ছা এটা পিওর লাল কালার চলে আসবে নাকি?
লাল কালার ভাই। হ্যাঁ
এই যে হালকা যে কালার লোমটা দেখতেছেন, এটা লোম ঝরে যাচ্ছে।
এমনি এটা এমনি হলে বললে এমনি পশম ঝরে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে, তো এটার বয়সে কেমন আছে সুফিয়ান ভাই?
বয়স এটা সাত আট মাস, আট মাস কম বেশি হতে পারে।
সাত থেকে আট মাস, কম বেশি হতে পারে, কিনা গরু আর কি না।
কিনা গরু ভাই,
দর্শক এই গলার কম্বল একটু দেখান ভাই, হাতটা একটু ছাপো করেন তাহলে গলার কম্বলটা বোঝা যাবে।
নেপাল গির
এই যে দর্শক গলা কম্বলটা কিন্তু চমৎকার গলা কম্বল আছে, আর আপনারা সরাসরি দেখতে পারবেন, কল দিয়ে দেখতে পারবেন। আর এই যে নাভিটা দেখেন, চমৎকার নাভি।
লাভই এক হাত করে ভাই।
অবশ্যই পুরো ভিডিওগুলো দেখলে আপনারা দাম দরও বুঝতে পারবেন যে কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হবে। আর প্রত্যেকটা গরু ছাড়ে দিয়ে আপনাদেরকে ফুটেজ দিয়ে দেবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা। কারণ দর্শক আমরা যদিও একটা একবারে প্যাকেজ আকারে লটের মধ্যে দেখাই, আজকে কিন্তু গরু একেবারেই কম, যে কারণে একটু খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে এবং সিঙ্গেলভাবে দেখাচ্ছি যে খাবার দাবার প্রত্যেকটা গরুই কিন্তু সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত আছে, কাঁচা ঘাস, খড়, ভুসি সব প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত আছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো নিয়ে লালন পালন করতে পারবে। তো সুফিয়ান ভাই দুইটা তো দেখলাম, পরবর্তী তিন নাম্বারটা একটু দেখি আমরা। তো এটা আজকের কালেকশনে তিন নাম্বার গরু সুফিয়ান ভাই।
তিন নম্বর ভাই, তিন নম্বর, তিন নম্বর।
এ তো ভালো দুষ্টু আছে, এই যে খাবার না পালে নাকি, খাবার না পাইলে এরকম করবে।
ও ভাই এমনি রাগ করে খাবার দিচ্ছে না, তাই জন্য রাগ করে ভাই, রাগ করতেছে।
আচ্ছা এই যে দর্শক খাবার না পাইলে কিন্তু মাথা গরম আর কি।
হ্যাঁ রাগ করতেছে ভাই।
চমৎকার সাইজের নাভি কম্বল যা আছে সরাসরি ফুল ফ্রেমে দেখাচ্ছে আপনাদেরকে, এবং চারটা পা কিন্তু একেবারে ওজন নেওয়ার মতো পা আছে। আশা করি গরুগুলোর ফিউচার অনেক ভালো হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একই বয়সের ভাই সবগুলো।
তো ভাই এটার বয়স কেমন? সবগুলো কি একই বয়সের নাকি? সব একই বয়সের গরু।
হ্যাঁ একই বয়সের, সাইজও একই।
আচ্ছা দর্শক, সাইজে মোটামুটি একই আছে এবং বয়সের দিক দিয়েও একই।
একটা নেপাল গির আর তিনটা শাহীওয়াল।
এটা হলো শাহীওয়াল এবং সামনে যা দেখবো সেটাও শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল, শাহীওয়াল ভাই।
দর্শক নেপালি গির এবং শাহিওয়ালের কালেকশন, একটা গির আছে, তিনটা শাহীওয়াল।
জি জি,
দর্শক এই যে দেখেন, ইনশাআল্লাহ সাড়ে দেড় ফুটেজও দেখতে পারবেন আপনারা। এক কথায় অসাধারণ গরু, আজকে যা আছে সব কিন্তু একেবারে বাছাই করা কালেকশন।
বাছাই করা ভাই স্যার।
তো কথা বাড়াবো না, পরবর্তী যে কালেকশনটা আছে সেটা একটু দেখবো। তার আগে আবারও বলে রাখি, প্রত্যেকটা গরুই কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রবাসী ভাইরা এবং দেশীয় খামারি যে ভাইরা আছে বা ব্যবসার জন্য, তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
তো অবশ্যই ক্যাশ অন ডেলিভারি কথাটা মনে রাখবেন। তো পরবর্তী আমরা যে গরুটা আছে সেটা একটু দেখবো। আজকের কালেকশনের শেষ এবং ফাইনাল গরু নাকি চার নাম্বার গরু।
শেষ চার নম্বর ভাই। হ্যাঁ চার নম্বর ভাই, শাহীওয়াল ভাই হান্ড্রেড পার্সেন্ট।
এটা জাত মানে কি ভাই?
দর্শকেরাই বলবে আজকে গরু কি কি গরু আছে, জাত মান।
আচ্ছা, দর্শকেরা নিজেরা জাত মান নির্ধারণ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যতই বলি কোনো লাভ নাই ভাই আমার, নিতে পারবে।
আপনি যতই শাহীওয়াল নেপালগিরি বলেন কোনো কিন্তু লাভ নাই, দর্শক দেখে শুনে কিন্তু নিতে পারবে। তো অবশ্যই দর্শক আপনারা পুরো ভিডিওটা দেখতেছেন। আবার লাস্ট গরুটা যেটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খাবারের স্পিড দেখেন দর্শক, প্রত্যেকটা গরুর খাবারের স্পিড আছে।
আরে ভাই সব কিছু খাবে, বাংলাদেশ গোটাল খাবে।
বাংলাদেশ গোটাই খায় নেবে নাকি?
জি
একেবারে রাক্ষস মার্কা গরু এগুলো, খাবার দাবারে কোনো সমস্যা নাই।
হ্যাঁ খাওয়া ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নাভি কম্বল এবং চারটা পা দেখেন একেবারে স্ট্রেট।
হান্ড্রেড পার্সেন্ট বললাম তো।
মাশাআল্লাহ দর্শক ফুল বডি ভিউ দেখেন গরুটার, একেবারে ফুল বডি ভিউ এরকম। বয়সে একটু ধারণা দেন তো সুপেন ভাইটার।
আট মাস ভাই, আট মাস কম বেশি এটাই হবে।
আট মাস। হ্যাঁ, এভারেজে চারটা গরু আট মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
চমৎকার সাইজের গরু, এক কথায় অসাধারণ। তো আজকে যে আমরা আটটা চারটা গরু দেখলাম, চারটায় তো একটা নেপালি, দুটা শাহীওয়াল, তিনটা শাহীওয়াল, একটা নেপাল গির।
জি ভাই, তিনটা শাহীওয়াল ভাই, তিনটা শাহীওয়াল। হ্যাঁ নেপাল গির।
আচ্ছা দর্শক এই যে, আর এই গরুগুলো তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে পালন করতে পারবে ইনশাআল্লাহ, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে।
সারা বাংলাদেশ আমি দিতে পারবো ভাই ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারি দেবো, খালি শুধু গাড়ি ভাড়াটা নিবো ভাই, খালি।
গাড়ি ভাড়ার টাকা দিলেই ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
হ্যাঁ চলে যাবে ভাই।
ওকে, চমৎকার সাইজের গরু দর্শক। তো আজকের প্যাকেজ মূল্য কত নির্ধারণ করছেন সুপেন ভাই?
আজকের প্যাকেজ মূল্য আমি নির্ধারণ করছি ভাই তেষট্টি হাজার করে ভাই, তেষট্টি হাজার করে।
তেষট্টি হাজার। প্রত্যেকটা গরুতেই তো কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে ভাই,
একেবারে তেষট্টি হাজার দাম চাইলে কিন্তু ফিক্সড রেট না, অবশ্যই কথা বলে দাম দর করে নিতে পারবে সামান্য।
সামান্য কথা বলার সুযোগ আছে ভাই। হ্যাঁ কথা বলে
আচ্ছা, দর্শকরা অবশ্যই দাম দর করে নিতে পারবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে তো পাবে ইনশাআল্লাহ।
নিতে পারবে ভাই, পাবে ভাই ইনশাল্লাহ।
দর্শক যোগাযোগ করলে নিজেরা ভিডিও কলে দেখতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, যাদের লাগবে সরাসরি দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যদি চান হাট বাজার থেকে আপনাদের বর্তমানে কুরবানির সময় চলতেছে, কুরবানির জন্য যদি দুই দাঁতের গরুগুলো কিনতে চায় দর্শক আসলে তো পাবে।
আসলে আমার সঙ্গে যোগাযোগ করলে পারবে ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ, থাকা খাওয়ার সুব্যবস্থা তো আছে, সব ব্যবস্থা আছে, কোনো প্রকার সমস্যা নাই, একবার নিরাপদ, ফুল নিরাপদে।
হ্যাঁ সব ব্যবস্থা আছে ভাই, নিরাপত্তা সব কিছু, মানে যত কিছু করা লাগে করবো তার জন্য।
আচ্ছা দর্শক একটা একটা করে দেখালাম, এখন প্রত্যেকটা গরু ছেড়ে দিয়ে দেখাবো, যাদের পছন্দ হবে সরাসরি যোগাযোগ করে গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। তো চলুন আমরা গরুগুলো প্রত্যেকটা ছেড়ে দিয়ে একসঙ্গে একটু দেখার চেষ্টা করি। এই যে দর্শক সব গরুগুলো দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, একেবারে সলিড জাত মানে। তো অবশ্যই যাদের এই গরুগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকে আর বেশি সময় নিব না, কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।